আলগাপুরের বিভিন্ন এলাকায় শীত মরশুমে কম্বল বিতরণ করল আজমল ফাউন্ডেশন। বৃহস্পতিবার জমিয়ত উলামা হিন্দের আলগাপুর মণ্ডল কমিটির উদ্যোগে কাপনারপাড় জমিয়ত কার্যালয়ে সকাল দশটা থেকে কম্বলগুলো বিতরণ করা হয়। আলগাপুরের প্রায় তিন শতাধিক গরিব মেহনতি মানুষের মধ্যে আলগাপুর মণ্ডল কমিটির অধীনে থাকা প্রত্যেক আঞ্চলিক কমিটি কম্বল বিতরণ করেন। এদিন কম্বল বিতরণ অনুষ্ঠানে আজমল ফাউন্ডেশনের ফিল্ড ম্যানেজার মৌলানা ফারুক আহমেদ, জমিয়ত উলামা আলগাপুর মণ্ডলের সম্পাদক আলতাফ হোসেন লস্কর, হিফজুর রহমান মজুমদার, বাহারুল ইসলাম বরবুইয়া, সেলিমুদ্দিন চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়বুইয়ার প্রতিবেদন।
ফাউন্ডেশন আপনারা সাংবাদিক বন্ধুরা দেখতে পেয়েছেন, আসামের বিভিন্ন দুর্যোগ মোকাবিলায় আজমল ফাউন্ডেশন যেভাবে ঝাঁপিয়ে পড়ে হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনারা দেখতে পেয়েছেন কয়েকদিন আগে একজন মহিলা একজন ছাত্রীকে আজমল ফাউন্ডেশন পঁচিশ লক্ষ টাকা দিয়ে ক্যান্সারের এই চিকিৎসা করিয়েছে এবং বন্যা হোক, স্বাস্থ্য হোক, শিক্ষা হোক, সর্বধরনের সাহায্য সহযোগিতায় আজমল ফাউন্ডেশন যে হিসাবে আসামের মানুষের তথা ভারতবর্ষর বিভিন্ন রাজ্যে যে হিসাবে সাহায্য সহযোগিতা করিয়ে যাচ্ছে, তার জন্য আমরা আলগাপুর জেলা মণ্ডলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা কামনা করছি যে ভবিষ্যতেও আজমল ফাউন্ডেশন এই মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে যেতে পারে। আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করেন।
ফাউন্ডেশন থেকে আমরা জমিয়ত উলামা হিন্দ জেলা মণ্ডল আলগাপুর হাইলাকান্দি জেলায় আমরা আলগাপুরের এই জেলা মণ্ডলে আমরা দুইশো কম্বল পেয়েছিলাম আজমল ফাউন্ডেশন থেকে। আমরা আঞ্চলিকের মাধ্যমে বেনিফিশিয়ারিদেরকে সিলেকশন করে আজকে আমরা সবাইকে এখানে উপস্থিত করে আজমল ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন, তাদেরকে সবাইকে সম্মুখে রেখে আমরা আজকে এই দুইশো কম্বল বিতরণ করেছি। ইনশাআল্লাহ আজমল পরিবার যেভাবে এই গরিব মেহনতি মানুষের স্বার্থে কাজ করে যাচ্ছে, আজকে জমিয়ত উলামা হিন্দ জেলা মণ্ডল আলগাপুর এর তরফ থেকে আমরা আজমল পরিবার, আজমল ফাউন্ডেশনকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আজমল পরিবারের যারা ইতিপূর্বে দুনিয়ায় ছেড়ে পরজগতে চলে গিয়েছেন, তাদের আত্মার আমরা আল্লাহর পাকের দরবারে দোয়া করি যেন তাদের আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং আজমল ফাউন্ডেশনের বর্তমান কর্ণধার আমার বদরুদ্দিন আজমল সাহেব, সিরাজুদ্দিন আজমল সাহেব এবং তাদের পরিবারের সবার আমরা দীর্ঘায়ু কামনা করছি।
आंधी हो या तूफान, छोटा घर या मकान, ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.